পরপুরুষকে ভালোবেসে বিয়ে করার অপরাধে গ্রামবাসীর হাতে রক্তাক্ত স্বামী স্ত্রী। গভীর রাতে ঘরে ঢুকে স্বামী স্ত্রীকে মেরে রক্তাক্ত করল কয়েকজন গ্রামবাসী। স্বামীকে গ্রামবাসীদের হাত থেকে বাঁচাতে এবং নিজের নিরাপত্তা চাইতে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ থানায় ছুটে আসে আক্রান্ত স্ত্রী। জানা যায়, বিশ্রামগঞ্জ পুলিশ সুপার অফিসের পাশে গৃহবধূ বিলকিস বেগমের বাবার বাড়ি। গৃহবধূ বিলকিস বেগম বিশ্রামগঞ্জ ননজলা স্কুল সংলগ্ন এলাকার যুবক বাপন মিয়াকে ভালোবেসে বিয়ে করে গত ডিসেম্বর মাসে। বাপন মিয়া গত এবং বিলকিস বেগম কোর্ট ম্যারেজও করে নেয়। এরপর বিলকিস বেগম তার স্বামী বাপন মিয়ার বাড়িতে থাকতে শুরু করে। যদিও বাপন মিয়া আগেও একবার বিয়ে করেছেন এবং তার প্রথম স্ত্রীর এক ছেলে এবং এক কন্যা সন্তান রয়েছে। বাপন মিয়ার আগের স্ত্রী এবং এক ছেলে এক মেয়ে প্রায় বছরখানেক ধরে বাপন মিয়ার বাড়িতে থাকে না। ছেলে এবং মেয়েকে নিয়ে বাপন মিয়ার প্রথম স্ত্রী তার বাবার বাড়িতে থাকতেন। এরই মধ্যে বিলকিস বেগমের সঙ্গে প্রণয়ের সম্পর্ক গড়ে ওঠে বাপন মিয়ার এবং তারা দুজনে কোর্ট ম্যারেজ করে একসঙ্গে বাড়িতে থাকতে শুরু করে। হঠাৎ করে গ্রামের কয়েকজন পুরুষ এবং মহিলা মিলে বেশ কয়েকজন গভীর রাতে বাপন মিয়ার বাড়িতে ঢুকে তার দ্বিতীয় স্ত্রী বিলকিস বেগম এবং বাপনকে প্রচণ্ডভাবে মারধর করে, রক্তাক্ত করে। বাপন মিয়ার শরীরে গ্রামবাসীদের লাঠির আঘাতে রক্ত জমাট বেঁধে গিয়েছে। স্বামীকে বাঁচাতে গিয়ে মহিলাদের হাতে মার খেতে হয়েছে বিলকিস বেগমকেও। কোনো রকমে বিলকিস বেগম তাদের হাত থেকে পালিয়ে বিশ্রামগঞ্জ থানায় ছুটে এসে সমস্ত ঘটনা খুলে বলে। বাপন মিয়াকে তার বাড়ির মধ্যে মারতে থাকে গ্রামের মানুষ। খবর পেয়ে বোন এবং তার স্বামীর নিরাপত্তা চাইতে থানায় ছুটে এসে বিলকিস বেগমের ভাই রবিন হোসেনও আমাদের সংবাদ প্রতিনিধির সামনে সমস্ত ঘটনা খুলে বলে। বিশ্রামগঞ্জ থানার পুলিশ কর্মীদের বিরুদ্ধে এবং অভিযুক্ত গ্রামবাসীদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে বিচার চেয়েছেন অসহায় আক্রান্ত স্বামী বাপন মিয়া এবং তার দ্বিতীয় স্ত্রী বিলকিস বেগম। বর্তমানে আক্রান্ত গৃহবধূ বিলকিস বেগম তার স্বামীকে নিয়ে বিশ্রামগঞ্জ পুলিশ সুপার অফিস সংলগ্ন তার বাবার বাড়িতে আশ্রয় নিয়েছেন।
আমাদের কোর্ট ম্যারেজ হয়েছে, তারপরে আমাদের বিয়ে হয়েছে। তারপরে আমার স্বামীরে গ্রামের মানুষে যায় মারধর করছে, দেন মাইরে কিতা করছে। তারপরে বিশ্রামগঞ্জ থানাত গেছি, সেকেন্ড ওসিরে জানাইছি, কিচ্ছু কইছে না, হ্যাঁ বা না কিচ্ছু কইছে না। তারপরে আমার ভাই আনতে গেছে, যাওয়ানে ভাইয়ের ব্যাগটাও আটকাইছে। লাইসেন্স দেখাইছে, ক লাইসেন্স বলে এটা ডুপ্লিকেট। বিলকিস বেগম। বিশ্রামগঞ্জ, বিশ্রামগঞ্জ SP office Narjala.
আমরা দুজনে বিয়া শাদী হয়েছে, কোর্ট ম্যারেজ হয়ে গেছে গা। তাহলে তারা পাড়ার থেকে এসে আমরা এমনি মারধর করছে। হ্যাঁ, তো এই এরার কাছে আমরা কইছি, আমরা বিয়া শাদী যেমন হইয়া গেছে গা, আমরা দুনো বউলে খায়াম, হেও রাজি আছে, হেও রাজি আছে। তো তারা এরপরে দিয়ে এসে মিল্লা টিল্লা সেরে এসে অনায়াসে আমার মারছে। বাপন হোসেন। এই জায়গাটার নাম হচ্ছে এসকে অফিস নরজলা।